এদিকে কিন্তু সুন্দর বসার জায়গা রয়েছে, প্রত্যেকটা বসার জায়গা কিন্তু বেশ কালারফুল। আর এইদিকে কিন্তু বসে তোমরা এদিকে সমুদ্রের ভিউ এনজয় করতে পারবে। এই দিকটাতেও তোমরা এসে স্নান করতে পারবে, অনেকেই স্নান করছে। এই যে হলো গঙ্গা মা, ভেতরে পুজো চলছে। পরপর সারি দিয়ে খাবারের দোকান রয়েছে, তোমরা এখানে আসলে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস নানা রকম ব্রেকফাস্ট করতে পারো। ক্যাকটাস গাছ পরপর এদিক দিয়ে কিন্তু পুরো সামনে পর্যন্ত ক্যাকটাস গাছ, উপরে রয়েছে ঝাউবন। আর এই হোটেলে মাত্র সাড়ে চারশো টাকায় প্যাকেজে থাকা আর খাওয়া। তোমরা যদি এসি চালাও তাহলে তোমাদের পড়বে সাড়ে ছশো টাকা।
খাবারের মেনুতে রয়েছে ভাত, ঝুরি আলু ভাজা, চাটনি, ডাল, সবজি, কাতলা মাছ, ডিম আর এদিকে পাঁপড়। এটা হবে একদিনের দীঘা ট্রিপ কম বাজেটে, যাতে তোমরাও ঘুরতে পারো।
রাতের ডিনারে চার রকম অপশান রয়েছে, তোমরা ভাত মাংস নিতে পারো, রুটি ডিম নিতে পারো, চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিতে পারো, আর বিরিয়ানিও নিতে পারো।
হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আমি সীমান্ত আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. তো আমি আছি এখন এসপ্ল্যানেড মানে ধর্মতলা বাস স্ট্যান্ডে। আজ প্রথমবার রাতের বাসে যাচ্ছি দীঘা। এর আগে আমি যতবার দীঘা গেছি সকালবেলা দীঘা গেছি, মানে সকাল সাতটার বাসে দীঘা গেছি, এগারোটার দিকে পৌঁছে গেছি। কিন্তু আজ যাচ্ছি রাতের বাসে দীঘা। রাতের বাসে যাব, সকালবেলা দীঘা পৌঁছে যাব। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো একদিনের দীঘা ট্যুর, একদিনে কিভাবে কম খরচে তোমরা দীঘা ঘুরতে পারবে সেটাই আমি তোমাদের দেখাবো। আর পরপর কাউন্টার রয়েছে শ্যামলী এক্সপ্রেস লাইন, তো তোমরা তোমাদের পছন্দ মতন টিকিট কাটতে পারো। এবার রেড বাস থেকে যদি তোমরা টিকিট কাটো, ভাড়া জিএসটি দিয়ে অনলাইন চার্জ কেটে বেশি পড়ে। এবার আমি তোমাদের দেখাবো যে এক্সপ্রেস লাইন থেকে যদি তোমরা অফলাইন টিকিট কাটো তোমাদের টিকিট ভাড়া কত পড়ে সেটাই তোমাদের দেখাবো। তো চলো টিকিটটা কেটে নিই। এই যে হলো শ্যামলী পরিবহনের কাউন্টার, এখান থেকে এই যে শ্যামলীর টিকিট কাটলাম। আমি আগেও শ্যামলীতে গেছি, এর পরিষেবা খুবই ভালো। ভাড়া পড়লো তিনশো টাকা করে। এই যে আমার পেছনে দেখছো শ্যামলী পরিবহনের বাস, এই বাস রাত সাড়ে এগারোটায় ছাড়বে আর এই বাসে করেই যাব দীঘা। টিকিট কেটে নিয়েছি, টিকিটের প্রাইস পড়লো তিনশো টাকা করে। এটা ডাইনামিক, কখনো বাড়ে কখনো কমে। আমাদের পেছনের সিট, তার জন্য প্রাইস একটু কম, সামনের দিকে সিটের একটু বেশি প্রাইস থাকে। তো তোমরা এসে তোমাদের পছন্দ মতো সিট বুক করে নেবে। এই যে শ্যামলী পরিবহনের কাউন্টার, আর এই পাশেই রয়েছে ওয়েটিং রুম। তোমরা যারা আগে আসবে এখানে ওয়েট করতে পারবে। তো সাড়ে এগারোটায় বাস ছাড়বে, এখন বাজে দশটা মতন। তো এখানে গিয়ে একটু ওয়েটিং রুমে বসে একটু রেস্ট করব। ঘড়িতে বাজে এগারোটা পনেরো আর সাড়ে এগারোটায় আমাদের বাস ছাড়বে। এই যে হলো আমাদের বাস। যাদের বড় লাগেজ আছে তারা এই নিচে লাগেজ রাখবে, আর যাদের লাগেজ ছোট তারা নিজের সঙ্গেও ক্যারি করতে পারো। চলো বাসে ওঠা যাক, এগারোটা আঠেরো বাজে।
এই যে হলো বাসের seat capacity, two by two seater. শেষের দিকে আমাদের সিট, একদম শেষে সিট আটচল্লিশ উনপঞ্চাশ। বসে পড়েছি। ঘড়িতে এগারোটা বিয়াল্লিশ, আর সাড়ে এগারোটা ছাড়ার কথা ছিল, এগারোটা বিয়াল্লিশে আমাদের বাস ছাড়লো। রাতে দেখানোর মতন কিছুই নেই। কোলাঘাট গিয়ে আমাদের বাস হয়তো একবার ব্রেক দেবে, তখন তোমাদের দেখাবো, কারণ বাসের লাইট অফ করে দেবে আর সবাই ঘুমাচ্ছে, ভিডিও করে বেকার কাউকে ডিস্টার্ব করবো না। তো চলো পরে বাস থেকে নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। একদম পেছনে সিট পড়েছে, সেরকম জার্কিং নেই যেহেতু এটা ভলভো বাস আর এসি বাস। রাতে যাচ্ছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কম্বল নিয়ে নিয়েছি, এটা গায়ে দিয়ে ঘুমিয়ে যাব। বাসে কিন্তু কমপ্লিমেন্টারি একটা জলের বোতল দেবে পাঁচশো এম এল এর। ঘড়িতে বাজে একটা চোদ্দ। আর প্রত্যেকবারের মতন আমাদের বাস যেখানে দাঁড়ায় নিউ ঘোষ রেস্টুরেন্ট, মানে আমাদের যে ভলভো বাস সেগুলো দিনের বেলা গেলেও এই যে পেছনে নিউ ঘোষ রেস্টুরেন্ট, এখানটাতেই দাঁড়ায়। রাতের বেলাও দাঁড়ালো। রাত্রের বেলা খাবার খেয়েই উঠেছিলাম, সেরকম খিদে নেই। ঘড়িতে বাজে সাড়ে তিনটে মতন, বাস থেকে নেমে গেছি। বাস এখানেই দাঁড়িয়েছে। বাস থেকে নেমেছি তো সেই ভোরবেলা সাড়ে তিনটে চারটের দিকে। তো এত সকালে তো রুম দেবে না, কোনো হোটেলে রুম দেয় না এত সকালে। চেক আউটের টাইম থাকে সাতটা নটা দশটা। তো সেই ভোরবেলা এসে চা খেলাম, চা খেয়ে এই সমুদ্র পাড়েই বসে রয়েছি। একটু বাদে সাতটার দিকে যাব হোটেলে, হোটেল বুক করব, তোমাদের সব কিছুই দেখাবো, কোন হোটেলে থাকছি, কি দিয়ে কি। আর এই ট্রিপটা হবে একদিনের দীঘা ট্রিপ, কম বাজেটে, যাতে তোমরাও ঘুরতে পারো, সেটাই আমি তোমাদের দেখাবো।
এই যে হলো হোটেল, হোটেল রত্নদ্বীপ। এই হোটেলেই একটা দিন দীঘাতে থাকবো, আর যা যা হবে তোমাদের সব কিছুই দেখাবো। যে এসে পৌঁছে গেছি হোটেল রত্নদ্বীপ, এটাতেই থাকবো আজ। ঢুকেই হলো এদিকে রিসেপশন। এবার আমাদের রুম দেবে দাদা। থার্ড ফ্লোরে আমাদের রুম দিল, রুম নাম্বার চারশো দুই। তোমাদের রুমটা দেখাই। এই যে হলো বেড, এখানে তিনজন আরামসে থাকতে পারবে। এসি রয়েছে, এসির জন্য আলাদা প্রাইস, সেগুলো ডিটেলসে তোমাদের বলবো। ফ্যান আছে, এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এদিকে জানলা দিয়ে পাশে বিল্ডিং।
আর এদিকে একটা ব্যালকনি রয়েছে, তোমাদের ব্যালকনিটা দেখাই। বাহ, এদিকে এরকম বেশ অনেকটা খোলা ব্যালকনি। আর এদিক দিয়ে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম। আস্তে আস্তে যাবতীয় সবকিছুই তোমাদের বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। এইদিকে হলো বাথরুম, কোমোড রয়েছে, গিজার আছে, গিজার তো লাগে না। আর এদিকে একটা বেসিন, এদিকে আয়না, আর এদিকে এক্সস্ট ফ্যান রয়েছে। আর রুমের ঠিক এরকম ভিউ।
এই হোটেলে আসলে তোমরা ইজিলি সমুদ্রে স্নান করতেও যেতে পারবে, একদম পায়ে হেঁটে সমুদ্র কিন্তু কাছে। আর এইখান থেকে একটা জিনিস, এখান থেকে নিউ দীঘা আর ওল্ড দীঘার ডিস্টেন্স কিন্তু একটু বেশি, মোটামুটি দু কিলোমিটারের মতন। কিন্তু আমি বলবো যেখানে তোমরা মাত্র সাড়ে চারশো টাকায় থাকা খাওয়া পেয়ে যাচ্ছ, দশ দশ কুড়ি টাকা টোটো ভাড়া দিয়ে নিউ দীঘা বা ওল্ড দীঘা যেতে কোনো গায়ে বাঁধবে না। হোটেলে এসেই বেরিয়ে পড়ছি সমুদ্র দর্শনের জন্য। আর রত্নদ্বীপ হোটেল থেকে সমুদ্র কতটুক দূর তোমাদের নিয়ে যাচ্ছি। হোটেল রত্নদ্বীপ থেকে পায়ে হেঁটে মাত্র কিন্তু দু থেকে তিন মিনিট লাগে সমুদ্রে যেতে। দেখাচ্ছি তোমাদের।
এই যে হলো সি বিচ, মানে প্রত্যেকবার তো ওল্ড দীঘা নিউ দীঘায় থাকি, এবার হোটেল রত্নদ্বীপে রয়েছি। এদিকে একটা মন্দির রয়েছে, আর পাশে অনেক খাবারের দোকান রয়েছে, তোমরা এসে খাওয়া দাওয়া করতে পারো, ব্রেকফাস্ট পাওয়া যায় এদিকে। এদিকে একটা মন্দির রয়েছে, গঙ্গা মায়ের মন্দির। এই যে হলো গঙ্গা মা, ভেতরে পুজো চলছে। আর চারিপাশে এইদিকে পরপর সারি দিয়ে খাবারের দোকান রয়েছে, তোমরা এখানে আসলে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস নানা রকম ব্রেকফাস্ট করতে পারো। এই দিক দিয়ে উঠে দেখাই তোমাদের, এই পাশে সি বিচটা এরকম, এই দিকটা তোমরা স্নান করতে পারবে না, কিন্তু ওই যে সামনে যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি জুম করে, ওই ওই জায়গাটায় তোমরা স্নান করতে পারবে। আর এই পাশে সুন্দর রাস্তা রয়েছে সমুদ্রের তীর বরাবর। এদিকে কিন্তু সমুদ্র, আর সমুদ্রের পাশেই কিন্তু এদিকে রয়েছে ক্যাকটাস গাছ, বেশ কিন্তু ধারালো কাটা। পরপর এদিক দিয়ে কিন্তু পুরো সামনে পর্যন্ত ক্যাকটাস গাছ, উপরে রয়েছে ঝাউবন। তোমাদের দেখাই, উপরে কিন্তু বেশ ছায়া রয়েছে, ঝাউবন। এই পাশে কিন্তু ক্যাকটাসের বন রয়েছে, আর এদিকে কিন্তু ঝাউবন, তোমরা দেখো এদিকের ঝাউবন রয়েছে। তোমরা এখানে কিন্তু আসলে বেশ ভালো ফটোশুট করতে পারবে। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর, এখান থেকেও পুরো সি বিচের এরকম ভিউ আসছে। এই যে হলো সি বিচ।
দীঘায়ও কিন্তু যে এত সুন্দর জায়গা আছে, মানে প্রত্যেকবার তো আসি, ওল্ড দীঘা আর নিউ দীঘা দেখে অভ্যস্ত, কিন্তু এটা আমি ফটোতে দেখেছিলাম, বাট এই পাশেই যে এই সি বিচটা রয়েছে এটা জানা ছিল না। এই যে তোমাদের তো দেখালামই সি বিচটা, এখানে কিন্তু অনেকে স্নান করছে, আর এখানে কিন্তু ঢেউটা বেশ জোরালো, মানে আসলে বেশ ভালোই মজা পাবে। আর এই ছায়ায় বসেও কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারো, মানে দুপুরবেলা তো রোদ্দুর থাকেই।
ওই দিকটা থেকে হেঁটে আসলাম, আর এদিকে উপরে একটা বসার জায়গা দেখতে পাচ্ছি, ওপরটা গিয়ে তোমাদের দেখাই।
এদিকে কিন্তু সুন্দর বসার জায়গা রয়েছে, প্রত্যেকটা বসার জায়গা কিন্তু বেশ কালারফুল। আর এইদিকে কিন্তু বসে তোমরা এদিকে সমুদ্রের ভিউ এনজয় করতে পারবে। এইখানে তোমরা যখন সূর্য পড়ে যাবে বিকেলবেলা এসে বসতে পারবে। আর এই দিকটাতেও তোমরা এসে স্নান করতে পারবে, অনেকেই স্নান করছে, ভালো স্নান করার জায়গা রয়েছে, বড় বড় ঢেউ আসছে। সমুদ্র দর্শন করা কমপ্লিট, এবার রুমে যাব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটা টাইম কাটালাম সমুদ্রের পাড়ে। রুমে যাব, গিয়ে দুপুরে লাঞ্চ করব, আর লাঞ্চের মেনুতে কি কি রয়েছে তোমাদের সম্পূর্ণটা দেখাবো। তো চলো, স্নান করে নিয়েছি, এবার যাব নিচে লাঞ্চ করতে। আর এই হোটেলে মাত্র সাড়ে চারশো টাকায় প্যাকেজে থাকা আর খাওয়া। আর লাঞ্চের মেনুতে কি কি থাকছে, মানে তোমরা আসলে কি কি লাঞ্চ পাবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো চলো, এই যে ঢুকে গেট, আর গেটের এইদিকে হলো ডাইনিং হল। দুপুরের খাবারের মেনুতে রয়েছে ভাত, ঝুরি আলু ভাজা, চাটনি, ডাল, সবজি, কাতলা মাছ, ডিম, আর এদিকে পাঁপড়। দুপুরের মেনুতে কিছু জিনিস আছে যেগুলো বলে দেওয়ার ব্যাপার। কাতলা মাছ বা ভোলা মাছ, এই দুটোর মধ্যে তোমরা যে কোনো একটা চুজ করতে পারো, এটা থাকবে। আর এখন সমুদ্রে ট্রলার বন্ধ, যার জন্য ডিম দেওয়া হচ্ছে এক পিস করে, মানে মাছের সঙ্গে এক পিস করে ডিম। না হলে কাতলা বা ভোলা মাছ তোমরা যে কোনো একটা চুজ করলে, আর তার সঙ্গে যে কোনো একটা সামুদ্রিক মাছ তোমরা চুজ করতে পারবে যখন ট্রলার চলবে। এখন যেহেতু চলছে না, এখন ডিম দিচ্ছে, একটা সামুদ্রিক মাছ দেবে এই প্যাকেজের মধ্যে যখন ট্রলার চলবে। যারা মাছ খাবে না তাদের জন্য তিন পিস ডিম থাকবে।
এখানে এক মাসে যা ভিডিও দেবে সেই ইয়ে সেটা কথাটা লেবু যত চিপড়ানোর পর তেতো হয়ে যায়।
এরকম সাইজের কিন্তু কাতলা মাছ দিয়েছে, বেশ বড়। রান্না বান্না কিন্তু বেশ দারুণ, মানে যে কটা পদ খেলাম ঘরোয়া রান্নার মতন বেশ ভালো। খাওয়া দাওয়া কমপ্লিট করি। এবারে তোমাদের প্রথমবারের জন্য জগন্নাথ মন্দির, মানে দীঘার জগন্নাথ মন্দির সম্পূর্ণভাবে ঘুরে দেখাবো। বিকেল হয়ে গেছে, আর দেখো জগন্নাথ মন্দিরে ঠিক মাথার ওপরে পুরীর জগন্নাথ মন্দিরের মতন ধ্বজা উঠছে, আর বেশ অনেক লোকের সমাগম ঘটেছে এই মন্দিরে।
মন্দিরের চারিপাশে লোকজন মন্দিরে প্রবেশ করার জন্য প্রচুর লাইন দিয়েছে। এবার আমিও সামনের দিকে এগিয়ে দেখি যে মন্দিরের ভেতরে প্রবেশ করা যায় কিনা। অনেক লোকের মধ্যে ঠাসাঠাসি করে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর ভেতরে ঢোকার পরেই চারিপাশে দেখো দেয়ালগুলো সাদা কালারের আর ছোট ছোট লাইট জ্বলছে। লোকজন লোকজন মন্দিরের এই সুন্দর দৃশ্যকে আর মন্দিরের দেয়ালে দেখো কত কারুকার্য করা, এই সব সুন্দর দৃশ্য নিজের ফোনে ক্যামেরা বন্দি করতে প্রত্যেকটা মানুষ প্রথমবারের জন্য এই জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করছে। প্রথম দিনের সাক্ষী হতে প্রচুর লোকের সমাগম। ওপরের এই সুন্দর লাইট, চারিপাশে লোকজনের ফটো তোলার ভিড়। প্রথম দরজা ক্রস করে ভেতরে প্রবেশ করে গেলাম। এরপরে আরও একটা দরজা রয়েছে, ওই দরজাটা খোলার পরেই আমরা প্রথমবারের জন্য দীঘার জগন্নাথ দেবকে দেখতে পাবো। শুধু জগন্নাথ দেবকে না, জগন্নাথ, সুভদ্রা আর বলরামকে আমরা একসঙ্গে দেখতে পাবো। প্রত্যেকটা মানুষই প্রতীক্ষা করে রয়েছে কতক্ষণে প্রথমবারের জন্য এই মন্দিরের দরজা খুলবে আর সবাই জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে। প্রথম গেট খুলে দিল, ঠেলাঠেলি করে মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম। লোকজন অপেক্ষা করছে যে কখন দরজা খুলবে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর দরজা খুলে দিল মন্দিরের, আর প্রথমবারের জন্য আমরা দেখতে পেলাম জগন্নাথ দেবকে। দীঘার এই জগন্নাথ মন্দিরের প্রথম দিনে জগন্নাথ দেবকে দর্শন করতে পেরে নিজেকে, শুধু নিজেকে নয়, প্রত্যেকটা বাঙালি নিজেকে অনেকটা সৌভাগ্যবান মনে করছে। আর এই মন্দির দর্শন করতে আসার জন্য প্রত্যেকটা বাঙালিকে অনুরোধ রইল, তোমরা তো প্রত্যেকে দীঘা ঘুরতে আসোই, আর দীঘা ঘুরতে আসলে অবশ্যই এই মন্দিরে একবার পুজো দিয়ে যাবে। রাতের ডিনারে চার রকম অপশান রয়েছে। তোমরা ভাত মাংস নিতে পারো, রুটি ডিম নিতে পারো, চিলি চিকেন আর ফ্রাইড রাইস নিতে পারো, আর বিরিয়ানিও নিতে পারো। আমি নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি।
রাতের ডিনারে অনেক রকম অপশান আছে, তোমাদের দেখাচ্ছি। আর আমি নিয়েছি বিরিয়ানি।
রয়েছে বিরিয়ানি, এক পিস চিকেন থাকে আর এরকম এক পিস রয়েছে আলু। সকালে ঘুম থেকে উঠে একবারে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। নিচে যাব, নিচে গিয়ে এই হোটেল মানে সাড়ে চারশো টাকার প্যাকেজে যেই হোটেলে আমি থাকছি এই হোটেলের ব্রেকফাস্টে কী আছে তোমাদের দেখাবো। আর তোমাদের আর একটা কথা বলে রাখি, সাড়ে চারশো টাকায় এইটা নন এসি রুম, আর তোমরা যদি এসি চালাও তাহলে তোমাদের পড়বে সাড়ে ছশো টাকা, মানে অনেক কমেই হয়ে যাবে, মানে এসিতে থাকা খাওয়া। তো নিচে যাব, ব্রেকফাস্ট করব, করে দেন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। হোটেল রত্নদ্বীপে সকালে ব্রেকফাস্টের কিছু অপশান রয়েছে, আর সেই অপশানগুলোর মধ্যে কি কি মেনু রয়েছে তোমাদের আমি দেখাই। ম্যাগি রয়েছে, ব্রেড অমলেট রয়েছে, ব্রেড বাটার রয়েছে আর লুচি তরকারি রয়েছে। তো তোমরা এর মধ্যে যে কোনো একটা অপশান চুজ করতে পারো। তো খাওয়া দাওয়া করবো। আমি নিয়েছি ব্রেড বাটার।
এখন আছি তো হোটেল রত্নদ্বীপে। তোমরা ফেসবুক, ইউটিউব অনেক জায়গাতেই দেখেছো। এবার অনেকে ভাবো যে জিনিসটা ফেক কি না, তো আমি নিজে আসলাম যোগাযোগ করে। অ্যাকোমোডেশন খুবই ভালো। আর কি কি তথ্য আছে আমি যে হোটেলের যে ওনার আছে তার মুখ থেকে শুনে নেব, চলো। তো এই হোটেলের ব্যাপারে যে যাবতীয় তথ্য আমি যে হোটেলের ওনার আছে তার কাছ থেকে শুনে নেব। এই হোটেলে আসতে হলে বুকিং নাম্বারটা প্রথমে বলে দিন।
Seven nine zero three six three seven three nine two, six two double zero seven six two seven eight seven, eight one double zero one six double nine eight nine. এই তিনটে নাম্বারে যে কোনো নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কন্ট্যাক্ট পাবেন।
আর এই হোটেলের কি কি ফেসিলিটিস রয়েছে, খাবার দাবার এগুলো, এগুলোর ব্যাপারে একটু ডিটেলস।
আমাদের তিনটে অফার আছে।
হ্যাঁ,
একটা এক নম্বর হচ্ছে নন এসি রুমে যদি থাকেন, খাওয়া থাকা নিয়ে প্রতি ব্যক্তির প্রতিদিনের খরচা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর দ্বিতীয় অফার হচ্ছে যদি এসি রুমে থাকেন তাহলে ছশো পঞ্চাশ টাকা থাকা এবং খাওয়া নিয়ে মাথা পিছু খরচা, স্টার্টিং প্রাইস
আর যদি অ্যাডভান্স মানে বুক করতে হয় তখন কত টাকা পে করতে হয় এই টাকার?
thirty percent, total bill অ্যামাউন্টের থার্টি পার্সেন্ট।
thirty percent book করতে হয়,
আর তৃতীয় অফারটা রয়েছে আমাদের দু রাত্রি তিন দিনে খাওয়া থাকা এবং site seeing, Tajpur sea beach থেকে আপ টু চন্দনেশ্বর অবধি সমস্ত দর্শনীয় স্থান এবং চন্দন জগন্নাথ মন্দির অলরেডি ওপেন হয়ে গেছে, এটাও আমরা ঘুরিয়ে দেখাবো। তাতে হচ্ছে পনেরোশো টাকা মাথা পিছু, দু রাত্রি তিন দিন
মানে পনেরোশো টাকায় পুরো থাকা খাওয়া সাইট সিন সব কিছু হয়ে যাচ্ছে।
সাইট সিন সব কিছু মিলিয়ে মিনিমাম চারজন থাকতে হবে।
তোমরা দেখলেই মানে হ্যাঁ, মিনিমাম যদি তোমরা চারজন থাকো পনেরোশো টাকায় তোমাদের থাকা খাওয়া প্লাস সাইট সিন সব কিছুই হয়ে যাচ্ছে। আমি নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, ডিসপ্লেতেও থাকবে, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিও।
আমাদের একটা গিফটের পলিসি আছে, আমরা গিফট দিই, কিন্তু গিফট দিই মানে কি মানুষকে গিফট দিয়ে গিফট দিয়ে তাকে টেনে নেওয়ার এরকম পরিকল্পনা নয়।
মানে ঘুরতে এসে আবার গিফট পাচ্ছে, ব্যাপারটা বুঝলাম না। আচ্ছা
আমাদের পরিকল্পনা হচ্ছে আমাদের ছোট্ট ভালোবাসাটা তার কাছে ছড়িয়ে দেওয়া হলো।
আচ্ছা।
কিন্তু কিছু নিয়মাবলী আছে, যেমন এই কফি মগটা পেতে গেলে দুটো ডিফারেন্ট ফেসবুক আইডি থেকে আমাদের এই ভিডিওটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে, তাহলেই আমরা এই গিফটটা দেবো।
আচ্ছা আচ্ছা,
তেমনি চোদ্দোটা ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন এই ভিডিওটাকে, তাহলে এই গিফটটা আমরা দেবো।
বাহ, তাহলে তো ভালোই, মানে জাস্ট কিছু গিফট।
থাকা, খাওয়া, ঘোরা এবং সঙ্গে গিফট পাওয়া,
তোমরা দেখলেই মানে ঘুরতে এসে খাটনির কোনো কাজ না, লাইক কমেন্ট শেয়ার করবে মানে বিভিন্ন প্রোফাইল থেকে, তো শেয়ার করলেই তোমরা মানে ঘুরতে এসে মিনিমাম দুটো প্রোফাইল, আর যেটা ওই ইয়েতে আর চোদ্দোটা প্রোফাইল থেকে যদি শেয়ার করো তাহলে একটা বাটি, কাচের বাটি সেট যেটা আছে ওটা পেয়ে যাবে।
মিনিমাম দুটো প্রোফাইল, চোদ্দোটা হলে এই বড়।
জিনিসটা খুবই সুন্দর, মানে তোমরা ঘুরতে এসে গিফটও পেয়ে যাবে।
মাত্র সাড়ে চারশো টাকার বিনিময়ে তোমাদের দীঘাতে থাকা এবং খাওয়া নিয়ে আমি একটা লো বাজেট হোটেল তোমাদের দেখালাম। দীঘা ভ্রমণ কমপ্লিট করে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।